পরমাধ্যা জগৎ জননী শ্রী শ্রী পরমার চরণ আমার শতকোটি প্রণাম। পরম পূজ্য শ্রী শ্রী বরদার চরণ আমার শতকোটি প্রণাম। পরমাচার্য দেব শ্রী শ্রী গোপালার চরণ আমার শতকোটি। উপস্থিত সকল ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, সাথে আমার ছোট ছোট ভাই বোনদের সকলকে আমার আন্তরিক জয় গুরু। এতক্ষণ যাবৎ আপনারা ঠাকুরের গুণাকীর্তন শুনলেন, খুব আনন্দ উপভোগ করলেন। এখন আমাকে আমাদের শ্রদ্ধেয় ভীমলালদা কিছু ইষ্ট প্রসঙ্গ করার কথা বললেন। ইষ্ট প্রসঙ্গ হলো ঠাকুরের কথা শুনে সব সময় আনন্দে থাকা, আনন্দে ঠাকুরকে নিয়ে সব সময় আনন্দ থাকার কথা। আনন্দ থাকলেই সংসার জীবন অনেক সুন্দর হয়ে ওঠে, সংসারে খুব আনন্দ আসে। আনন্দে আমরা সংসারকে কেউ আনন্দ করে তুলব, তখন আমাদের এই ঠাকুর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর জি আমাদেরকে যেমন করে চলতে বলেছেন, সেভাবে যদি আমরা একটু একটু করে চলার চেষ্টা করি, তাহলে দেখা যাবে সংসারে খুব আনন্দ আসবে। আর সংসার আনন্দ থাকার জন্য প্রত্যেককে শ্রদ্ধা জানানো উচিত। যেমন ছেলে মেয়েরা মা বাবার প্রতি শ্রদ্ধা ভক্তি, স্বামী তার স্ত্রীর প্রতি শ্রদ্ধা ভক্তি, স্ত্রীকে সবসময় মাতৃরূপে সম্মান করা দরকার। কারণ কি, স্ত্রী জাতিকে যদি আমি সম্মান করতে না জানি, তাহলে আমার সংসারে কোনো সময় আনন্দ আসা অসম্ভব। তো ঠাকুর আমাদেরকে কেমন করে আনন্দে থাকার কথা সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন, সেগুলি আমাদের সব সময় চলার চেষ্টা করা দরকার। এবং ঠাকুরকে সব সময় ভালোবাসতে গেলেই তাহলে আমরা প্রত্যেককে ভালোবাসতে পারব।
হ্যাঁ হ্যাঁ।
ঠাকুরকে যদি আমরা ভালো না বাসি, তাহলে আমরা কাউকে ভালোবাসতে পারবো না। দেখা যায় ঠাকুরের ভিতরে যখনই আমাদের ভালোবাসা জন্মাবে, তখন আমরা দেখব প্রত্যেককে একে একে আমরা সবাই ভালোবাসতে পারবো। আর ভালোবাসা যেখানে আছে সেখানে সবকিছু শান্তি আসে, আর যেখানে ভালোবাসা নেই সেখানে কোনো শান্তি নেই, সব সময় অশান্তি লেগে থাকে। আমরা ভালোবাসা যদি পরম দয়ালকে ভালোবাসা দেখে, পরম দয়ালের কথাগুলি শুনে আমরা যদি ঠাকুরকে ভালোবাসতে পারি, দেখা যাবে আমাদের সংসার জীবনে, পারিপার্শ্বিক জীবনে, সমাজ জীবনে সবসময় আমরা আনন্দে আনন্দ থাকব।
আরো আমরা কেমন করে শিখবো? এই সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করে সৎসঙ্গে যাব, সৎসঙ্গের আলোচনা শুনবো। যত আমরা সৎসঙ্গের সাথে ঘষা মাজা করব, তাহলে আমরা একে একে আস্তে আস্তে করে সবকিছু জানতে পারবো। যেমন দেখবেন কাঁসার বাসনকে যদি এক জায়গায় রেখে দেন তাহলে ভীষণ কালা হয়ে যায়, আর যত তাকে ঘষা মাজা যায় তত চিকচিক চিকচিক করে। তো আমাদের জীবনেও এই চিকচিকটা আসবে যখন আমরা সৎসঙ্গের সাথে জড়িত থাকব। যখন এই সময় পাবো আমরা অধিবেশনে যাব, মন্দিরে যাব, ঠাকুরের বই পুস্তক পড়ব। প্রত্যেকের বাড়িতে যেন একটা সত্যানুসরণ গ্রন্থ থাকে। সত্যানুসরণ গ্রন্থটা এমন একটা গ্রন্থ ঠাকুর 22 বছর বয়সে লিখেছিলেন। গীতার প্রত্যেকটা কথা এই সত্যানুসরণ সাধারণ 2 টাকার বইয়ের মধ্যে আছে। যে আমরা কথায় কথায় গীতার কথা বলি না, কথায় কথায় আমরা তো সবাইকে একজনকে উপদেশ দিই গীতার কথা, শ্রীকৃষ্ণ কি বলেছিলেন গীতার। এই গীতার প্রত্যেকটি মুহূর্ত কথা এই 2 টাকার সত্যানুসরণ বই আছে। এই বইটা এমন একটা গ্রন্থ, দেখতে 2 টাকার দাম, পাতলা বই, কিন্তু ঠাকুর এই 22 বছর বয়সে এই গ্রন্থটা লিখেছিলেন জীবনে চলতে কেমন করে হয়। কেন আমরা জীবনে সংস্কারবদ্ধ নই, তার জন্য আমরা জীবনে চলাটা আমরা ভালো করে জানি না। এই সত্যানুসরণ গ্রন্থ যদি আমার বাড়িতে থাকে, সবাই একটু একটু করে পাঠ করে রোজ প্রার্থনা করে বাড়িতে, তাহলে দেখবেন কেউ কাউকে শাসন করতে হবে না। এক লাইন এক লাইন পরে যদি আমরা বুঝে যাওয়ার চেষ্টা করি, যদি আমরা বুঝতে না পারলাম কোনো ঋত্বিক দাদাকে, কোনো গুরু ভাইকে জিজ্ঞাসা করে একটু একটু করে যদি জানার চেষ্টা করি, সেটা যদি আমার বাড়িতে সবাইকে আমি উপলব্ধি করাতে পারি, তাহলে দেখবেন সংসার জীবন খুব সুন্দর হবে। আমরা টাকা পয়সা দিয়ে সুখ শান্তি কিনতে পাওয়া যায় না। আমার কাছে অনেক প্রচুর টাকা থাকতে পারে, আমার গাড়ি থাকতে পারে, অনেক বড় বাড়ি থাকতে পারে, কিন্তু সবার মূলত চায় সুখ শান্তি। সুখ শান্তিটা হচ্ছে এই ঠাকুরকে ধরে পরম প্রেম ঠাকুর কে এই যেভাবে চলতে বলছে সেটা যদি আমরা চেষ্টা করি, ঠাকুরকে ভালোবাসি, তাহলে আমাদের ভিতরে প্রেম ভালোবাসা গজাবে। তখন দেখবো যে আমরা এক একজনকে প্রেম করতে পারবো, ভালোবাসা দিতে পারবো। তখনই সংসার জীবনে খুব সুখ শান্তি আসবে, ছেলে মেয়ে সুসন্তান জন্মগ্রহণ করবে। খালি আমার ছেলে ভালো হোক, আমার ছেলে ভালো হোক, আমার ছেলে জজ হোক, আমার ছেলে ব্যারিস্টার হোক, কিন্তু আমার ছেলেটা সুসন্তান হইল কিনা আমরা কি চাই? সন্তান ভালো কখন চাই? সন্তান যদি আমাকে টাকার বোঝা এনে দেয়, অনেক টাকা ইনকাম করে ছেলে, যখন মা কিছু চাইলো, ভাবলো ছেলে তাকে মাকে টাকা দিয়ে দিল, স্ত্রী বললো আমার এটা লাগবে এটা লাগবে, টাকা দিয়ে দিল, স্ত্রীর মুখ বন্ধ, মার মুখ বন্ধ। আমরা মনে করি যে আমার ছেলেটা খুব ভালো, আমার ছেলেটা খুব ভালো। ঠিক আমার ছেলেটা প্রকৃত মানুষ হলো কিনা, আমার সংসারে সুখ আছে কিনা, শান্তি আছে কিনা, এটাই দেখার বিষয়। এইটা দেখতে গেলে আমার পরম প্রেম শ্রী শ্রী ঠাকুরের আদর্শকে প্রতিপালিত করতে হবে। আদর্শকে আমরা দেখতে হবে আমার ছেলেটা ঠিক ঠাকুরের আদর্শে চলছে কিনা, না আমাকে টাকা দিয়ে আমি মনে করলাম যে আমার ছেলেটা খুব ভালো, প্রকৃত শান্তি আছে কিনা, আমার ছেলে বউ ছেলে খুব শান্তিতে আছে কিনা, একজনের প্রতি বিশ্বাস আছে কিনা, আমার ছেলের প্রতি আমার বিশ্বাস করতে পারছে কিনা, এটা কখনই আসবে? এই ঠাকুরকে যদি আমি প্রেমে ধরি, ঠাকুরের বিধি মতন আমি চলি, তাহলে আমার সংসার জীবনটা খুব শান্তি আসবে। আর ওই শান্তির জন্য আমাকে করতে হবে যজন যাজন ইষ্টভীতি। আমি যদি ইষ্টভীতি ঠাকুরকে না দিই, ঠাকুরের লাইন থেকে আমি বিচ্যুত, ঠাকুরকে টাকা দিয়ে কি হবে, পয়সা দিয়ে কি হবে, এই কথাটা যদি আমার ভিতরে আসে, তাহলে আমার সংসার জীবনটা লাস্টে দেখা যাবে ইকুয়াল টু জিরো। অনেক মানুষ দেখে মাগেরাতে অনেক টাকা কামাইছে, অনেক গাড়ি ছিল, বাস ছিল 4টা 5টা, বড় বড় বিল্ডিং। মূলত যদি না যা থাকার জন্য একদিন সবকিছু শেষ হয়ে গেছে, সবকিছু শেষ হয়ে গেছে। তাই গীতায় শ্রীকৃষ্ণ বলছে, আমার রাজ্যে আমাকে যে না দিয়ে খায় সে কি করে? বিষ্ঠা গ্রহণ করে। ঠাকুর পরম দয়াল পরম প্রেম শিখর আমাদেরকে এবার সহজভাবে দিয়েছেন। আগে আমরা কি করি? ভগবানকে দিতে হয়। যে কোনো আমরা বিপদ পড়লে তখন ভগবানকে ডাকি। যখন আমার দেওয়ালে পিঠ লেগে যায় তখন আমি আর উপায় নাই, তখন করি ঠাকুর তুমি জানো, ভগবান তুমি জানো, মা কালী তুমি জানো, শিব বাবা তুমি আমার রক্ষা করো, মা মনসা শ্রাবণ মাসে কোনো ঘটনা ঘটলে মা মনসা তুমি আমাকে রক্ষা করো, আমি তোমার সামনে বসে একটা পাঠা বলে দেবো, আমার এই বিপদ থেকে রক্ষা করো। শিবের আমরা পূজা করি, কালীরে পূজা, কালীর সময় পূজা কোনো ঘটনা ঘটলে মা কালী তুমি আমাকে রক্ষা করো, মা কালী তো সামনে বসে আমি তোমার কালীর কাছে একটা পাঠা বলে দেবো। তো ঠাকুর বলে এগুলো তোমার কিচ্ছু করার দরকার নাই। অতি প্রত্যক্ষ সর্বকর্ম আরম্ভে তোমার পক্ষে যথা সম্ভব তুমি আগে ঈশ্বরকে দাও, ঈশ্বরকে দিয়ে তোমার কর্ম শুরু করো। তাহলে তোমার কর্মজীবন, আমি যদি লেগে থাকি আমার কর্মজীবন আস্তে আস্তে উৎফুল্লিত এমন ভাবে ফুলে ফুলে উঠবে আমি নিজে ভাবতে পারবো না। কিন্তু আমরা অনেক সময় কি করি, সারাদিন উঠান ভাড়ু ঘাড়ু ঝাড়ু টাড়ু দিয়া স্নান টান করে আসা ধূপকাঠি মোমবাতি লইয়া ঠাকুরের কাছে ঘোরায়, কালীর কাছে ঘোরায়, শিবের কাছে ঘোরায়।
মূলত যদি আমি ঠিক মতন করার চেষ্টা করি, ঈশ্বরকে আরাধনা করি, কিচ্ছু না, একটা ফুল দিয়েও আমি ইষ্টভৃতি করতে পারি সকালবেলা, চাল দিয়েও করতে পারি যে আমার কাছে পয়সার অভাব হয়। আমার ইনকামের এক কণা পার্সেন্ট ঠাকুরকে দেওয়ার চেষ্টা করা উচিত অতি ভক্তি সহকারে। যদি দিতে পারি তাহলে ঠাকুর আমাকে অনেক কিছু করে দেবেন, আমার জীবনে শান্তি আসবে। মা যেমন ছেলের প্রতি বাচ্চার গর্ভের থেকে তাকে লালন পালন করে, বাচ্চা জন্ম হওয়ার সাথে সাথে তার কান্না শুনে মা থাকতে পারে না, তার খিদা পাচ্ছে কিনা মা বুঝতে পারে। ঠাকুরকেও আমি যদি ঠিক সেইভাবে, তুমি প্রভু আমি দাস, তুমি প্রভু আমি দাস, তোমার সেবায় আমি সবসময় সর্বদা রাজি থাকবো, তাহলে প্রভু আমার জন্য চিন্তা করবে, আমার কি দরকার, আমার কি প্রয়োজন। এভাবে ঠাকুরকে যদি আমরা ভালোবাসি তাহলে আমাদের দেখা যাবে অনেক কিছু গ্রহ দোষ আমাদের সব কেটে যাবে। আমরা বললে গ্রহ লাগে শনির মন্দিরে যাও, এ পাথর নাও, এ তাবিজ পরো, সুতা বাঁধো, কিচ্ছুর প্রয়োজন হবে না। এটা যদি আমাদের বিশ্বাস থাকে। একটা ছোট্ট একটা ঘটনা বলছি যে আমাদের 8 তারিখ দেওঘরে আমাদের আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবাজার জন্মদিন গেল। এই জন্মদিন উপলক্ষে একটি মা দাদাকে প্রণাম করতে এসে তার সাথে ছিল 2.5 বছরের একটি বাচ্চা। মা যখন আচার্যদেবকে প্রণাম করছেন, বাচ্চাটা ছুটে আচার্যদেব কাছে চলে গেছে। সবাই হে হে করতে বাচ্চাটা কিন্তু চলে গেছে। আচার্যদেব দেখে হাসছেন। তো বাচ্চা একটা লজেন খাচ্ছিলেন। আরো লজেন আছে বাবা তোমার কাছে? তো বাচ্চাটার একটা ছাটের পকেটে কয়েকটা লজেন ছিল, সব বের করে আচার্যদেবকে দিলেন। আচার্যদেব নিয়ে নিলেন। আর আছে? আরো পকেটে পকেটে দেখলেন দুইটা আছে, দিলেন আচার্যদেবকে। আরো দেখলেন দুইটা আছে, আবার চাইলেন আচার্যদেব আর আছে, তো দিলেন। তারপরে বললেন আর আছে? এখন তার মুখের থেকে বের করে এটা আচার্যদেবকে দিচ্ছে। আচার্যদেব বলে তুমি এটা খাও। আসরটা পুরো স্তব্ধ হয়ে গেল, পুরা স্তব্ধ হয়ে গেল। বাচ্চার মা থতমত হয়ে গেছেন, বাচ্চাটা লোকেরা কি বলবে, দূরে আচার্যদেবকে চলে গেছেন। তাও কিছুক্ষণ আসরটা স্তব্ধ হয়ে যাওয়ার পর আচার্যদেব বলছেন, বাচ্চাটা অনেক কিছু শিখিয়ে দিয়ে গেল আমাদেরকে, প্রভুকে কিভাবে উজাড় করে দিতে হয়, সব দিয়ে দিল, লাস্টে মুখেরটা পর্যন্ত দিয়ে দিল।
তো প্রভুকে এইভাবে উজাড় করে দিতে হয়। যেমন রামায়ণে রামচন্দ্র যখন বনবাসে গেছিলেন, এক বুড়ি ছিল বনের মধ্যে, ও বনের ফলগুলা তোকে তোকে নিজে আধা খেয়ে রাখতো, আমার প্রভু আসবে একদিন না একদিন এই প্রভু আমার এই কুঠিরে আসবেন। আর যত বনের ফুল ছিল ফুলগুলা দিয়ে সাজিয়ে সাজিয়ে রাস্তা করে যেত যে একদিন আমার প্রভু আসবেন। আর এই প্রভু আমাকে আমি কি দেব? এই বনের যে ফলগুলি আমি নিজে খেয়ে খেয়েও দেখতো, যদি টক হয় তাহলে আমার প্রভু কেমন করে খাবে। ও নিজে খেয়ে টেস্ট করে প্রভুর জন্য রাখতো, এত ভক্তি ছিল। তো রামচন্দ্র একদিন ওই কুঠিরে আসলো লক্ষ্মণকে নিয়ে। তো রামচন্দ্র বলছে তোমার কাছে কি আছে দাও। তখন ওই যে প্রভু খাওয়া ফলগুলি ভক্তিমতী মা দিচ্ছিল, তখন লক্ষ্মণ তাকে মানা করছিল, কি প্রভুর খাওয়া তুমি কেন খাচ্ছ, এটা উচ্ছিষ্ট না, ভক্তির, আমার ভক্তের ফল, ও আমার কাছে যদি টক হয় তাহলে আমার প্রভু কেমন করে খাবো। কিন্তু আমরাও প্রভুকে কেমন করে দিই এখন, যেটা কাজে লাগবে না, অচল জিনিস, সেটাই আমরা প্রভুকে দেওয়ার চেষ্টা করি। ফাটা নোট, যেটা কয়েন্স এখন বাচ্চাকে দিল বাচ্চা লয় না, আমরা এগুলো প্রণামী হিসেবে ঠাকুরকে দিতে চেষ্টা করি। যত নোংরা লোক ওখান থেকে বেছে একদম কালা নোটটা, নোংরা নোটটা আমরা প্রভুকে দিতে চেষ্টা করি। প্রভুকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা, আমি যেমন সুন্দর করে সেজে মুজে বাইরে কোনোখানে একদম পুরা ফিটফাট হয়ে, আমার প্রভুকেও সবসময় সবাই সেভাবে রাখা উচিত। আমার থেকেও বেশি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা করে আমার প্রভুকে রাখা উচিত, তাহলে প্রভুর প্রতি আমার টান বাড়বে। আমার মা যেমন বাচ্চাকে কোনো জলের মধ্যে পেচ্ছাপের মধ্যে মা রাখে না, রাত্রেবেলা ঘুমের মধ্যেও বাচ্চাটা পেচ্ছাপ করলেও মা ভিজা কাঁথাতে ঘুমায়, কিন্তু বাচ্চাকে শুকনা কাপড়ে শুকনাতে রাখে। আমার প্রভুকেও সবাই যদি এভাবে করে আমরা ভক্তি করি, শ্রদ্ধা করি, টান বাড়বে, তখন দেখবেন আমার জীবনে খুব শান্তি। খালি টাকা পয়সা ঘর বাড়ি বিল্ডিং হলে আমার জীবনে শান্তি নাই। আমার যদি আধ্যাত্মিক শান্তি না আসে জীবনে, তাহলে কোনো শান্তি আমাকে মনে শান্তি দিতে পারবে না। টাকায় কথা বলবে না, গাড়ি বাড়িতে কথা বলবে না, একমাত্র কথা বলে আমার সঙ্গে যাবে আমার প্রভুর দেওয়া বীজ নাম। আমি যেদিনকে পৃথিবী থেকে চলে যাব, আমার এই বাড়ির ঘর কেউ বন্ধু বান্ধব কেউ যাবে না, যাবে একমাত্র আমার প্রভুর দেওয়া এই বীজ নাম। এই তার জন্য প্রভুকে আমি এমন ভাবে সেবা করব, শ্রদ্ধা করব, ডাকবো আমার সংসার উন্নতির জন্য, তাহলে আমার জীবন ধন্য হয়ে যাবে। এ বলে আজকে আপনারা সবাই উপস্থিত ভালো থাকবেন এবং সবাই শারীরিক মঙ্গল থাকবেন, সবাই ইষ্টমুখী চলার চেষ্টা করবেন, সবাই মন্দিরে যাওয়ার চেষ্টা করবেন, সামনাসামনি বাড়ি যেখানে সৎসঙ্গ হয় সেখানে উপস্থিত থাকার চেষ্টা করবেন। এইভাবে করে করে যদি চলতে থাকেন, দেখবেন নিজের জীবনে কেমন করে আনন্দ আসবে, আপনি নিজেও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। জয় গুরু সবাই।